দেখানো সাবস্ক্রাইব বাটনটিতে টাচ করুন এবং বেল আইকনটি ক্লিক করুন নতুন সব আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। Family and friends.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে কিন্তু আমি আপনাদেরকে খুব সুন্দর একটা আলমারি কালেকশন দেখাবো। আর এটা কিন্তু সেগুন কাঠের একটা উডেন আলমিরা। তো ভিউয়ার্স, এটা কিন্তু নতুন 2019 সালের একেবারে লেটেস্ট আপডেট। তো ভিউয়ার্স, এটা কিন্তু পিলার ডিজাইনের একটা আলমিরা। তো সাইডের পিলারগুলো কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। আর এটা কিন্তু একদম রাজকীয়। সত্যি কথা বলতে গেলে আমার ফ্ল্যাটে যদি আরো স্পেস থাকতো তাহলে কিন্তু আমি ঠিকই এটা কিনে নিয়ে যেতাম, এটা খুবই সুন্দর। তো ভবিষ্যতে যদি হয় ফ্ল্যাটের জায়গা তাহলে আমি এটা কিনবো ইনশাল্লাহ। তো ভাইয়া, এটার দামটা একটু জানার চেষ্টা করি।
এটা চিটাগং সেগুনের একটা আলমারি, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা,
এটা যদি আপনি যশোরের সেগুন করা যায়, কিন্তু আমি যশোরের সেগুন আলমারিগুলো করি না, কারণ আলমারিগুলা বারবার খোলা হয়, বারবার ইউজ করা ওয়ার্ডরোবের মতো। জন্য আমি চিটাগং সেগুন দিয়ে করি। এটা দাম হচ্ছে 35,000 টাকা। এটা আমি আজকে তারিখ হচ্ছে, তারিখ বলবো, আজকে তারিখ হচ্ছে আপনার 25 জানুয়ারি 2019 সাল, 26 জানুয়ারি 2019 সাল।
বলেন। 25 তারিখ, 26 তারিখ।
অনেকে বলে যে ভিডিওতে আপনি তারিখ বলেন,
না কেন তারিখ বলবো কেন, আমরা তো আপলোডের তারিখ তো দেওয়াই থাকে, আপনারা একটু কাইন্ডলি চেক করে নেবেন যে আমরা কত তারিখ আপলোড করেছি।
দেওয়া যাবে। হ্যাঁ, তো এটা হচ্ছে লেটেস্ট মডেলের 2019 সালের। এই ডিজাইনগুলো স্পেশালি আমার নিজের হাতেই করা, কারণ আমি ফুলগুলো এই যে মোটা মোটা এগুলো আমি নিজে সবই দিছি, কারণ এটা এর আগে ছিল না, এবার প্রথম দিছি আমি। তো এই জন্য একটু গর্জিয়াস হতেছে। এটার দাম হচ্ছে 35।
আপনারা যদি চান এই ডিজাইনের খাট, আলমারি, wall showcase, dressing table, everything, dining set পর্যন্ত কিন্তু নিতে পারবেন।
আপনাদের বাড়িতে কোনো ফার্নিচার থাকলে আমাকে দেখাবেন, আমি ওইভাবে ড্রয়িং করে বানিশ আপনাকে ডিজাইন করে দিব। এটির দাম হচ্ছে 35,000 টাকা। বেসিক আলমারি যেমন থাকে ঠিক এটা এরকমই।
যশোর কাঠের। আর এটার ভিতরে যে পাল্লাগুলো আছে,
এটা হচ্ছে চিটাগং সেগুনের ভিতরে এই পাল্লাগুলো গামারি, কারণ গামারির সেগুনের চেয়ে বেশি হিট, বেশি লোড দিতে পারে গামারি। আর ভিতরে সেগুন তো কোনো মানে হয় না, ভিতরে কেউ দেখবে না, দেখবে হচ্ছে সুন্দর জিনিস সেগুনটা, ভিতরে গামারি। আর এখানে নর্মালি যেমন থাকে আপনার হ্যাঙ্গার থাকে, যদি অনেকে আবার হ্যাঙ্গার চায় না, অনেকে তাক চায়, কারণ দাগ থাকলে অনেক কিছু রাখা যায়, হ্যাঙ্গারের জায়গা খায় বেশি।
খুলেন খুলেন লকটা, তাক চায়, তাক থাকলে ভালো হয়, সত্যি কথা।
তো যাই হোক, আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনারা যদি কন যে না আপনারা মানে পরিবর্তন করে দিবেন, দেওয়া যাবে।
যদি বলেন যে ভাই এটার মধ্যে আরো তিনটা সেটা তাক বানায় দেন, সেটাও সম্ভব।
হ্যাঁ, দিব, সমস্যা কি? আপনি প্রতি থাকলে 2,000 টাকা দিবেন আমাদের।
নিচে তাক, সেটাই তাক যদি দিতে চান তাহলে কিন্তু আবার দামটা কিন্তু আলটিমেটলি বাড়বে, যেহেতু একটা কার্য হবে,
দেখা গেল একটা কার্ড দিচ্ছেন মানা যায়, এখন যদি দুই তিনটা কার্ড দেন সেগুলো দাম পোষাইব না।
সেক্ষেত্রে তো দাম পোষাবে না।
একটা কার্ড দেন আমি দিয়ে দিলাম
যেই ফরম্যাট আছে সেই ফরম্যাটে কিনতে গেলে লাগছে কত? 35,000।
35,000 টাকা।
কিন্তু যদি এটার মধ্যে একটু চেঞ্জ আনেন তাহলে সেক্ষেত্রে দেখা যায় একটা পাল্লা নাহলে ভাইয়া দিল ওই দামের ভিতরে, কিন্তু যখন আপনাদের পাল্লা দু চারটা বেড়ে যাবে সেক্ষেত্রে কিন্তু যে টাকাটা এক্সট্রা টাকাটা সেটা কিন্তু ভাইয়াকে আপনাদের দিতে হবে।
আবার অনেকে বলে যে আমাকে সিন্দুক করে দেওয়ার জন্য, নিচে সিন্দুক করে দিতে হয়, সিন্দুক, হ্যাঁ হ্যাঁ সিন্দুক থাকে একটা আলমারিতে, ওই সিন্দুকের জন্য এক্সট্রা টাকা দিতে হবে।
ওই যে নিচে কাঠের সিন্দুক, হ্যাঁ ভাই সিক্রেট বললেন না, চোররাও আমাদের ভিডিও দেখে।
যাই হোক, এটা আলমারির দাম হচ্ছে 35,000 টাকা।
পরে সব নিয়ে যাবে।
ভালো লাগলে আপনারা আমার শোরুম ভিজিট করতে পারেন।
হ্যাঁ, তো এইটা আমরা যদি এটা বার্মাটিকে বানাই তাহলে কত টাকা লাগবে?
বার্মাটিকটা বানাতে গেলে এটার দাম পড়বে 55,000 টাকা অরিজিনাল বার্মাটিক দিয়ে।
55,000 টাকা অরিজিনাল।
আর আরেকটা কথা দেখান একটু জুম করে, এই কাঠগুলা আপনারা কম দামে আলমারি পাবেন, 25,000 টাকা আলমারি পাওয়া যায়, 22,000 টাকা পাওয়া যায় আলমারি যশোরের সেগুন কাঠের। বুঝতে খুব কষ্ট লাগে যে মানুষ কম দামে নিয়ে ঠকে, যে এইগুলা কিন্তু এই কাঠের উপরে এটা কিন্তু একটা মোটা কাঠ, যখন আপনি এটা একটু পাতলা নেবেন তাহলে আর দাম কমে যাবে। আপনি আরেক দোকানে কম পাবেন, সে তো আপনাকে কম দিবে, সে তো আর বিনা লাভে কম দিবে না আপনাকে, সে কোনো না কোনো জায়গা থেকে আপনাকে এই করতেছে। দেখেন আমি এই পাশে পিলার দিছি, অন্য আলমারিতে কিন্তু পিলার নাই, পিলারটা করতে নকশা খরচ আছে, এই পিলারটা করছি যে
ঠকাবে। প্রত্যেকটা নকশা করাই কিন্তু খরচ হয় কিন্তু, বা যাকে দিয়ে করানো হয় তারও তো আলাদা।
খরচ হয় কিন্তু। তো মোটামুটি এই যে নকশাগুলো করছে 4 থেকে 5 হাজার টাকা নকশা মিস্ত্রি মজুরি আছে।
সেটাই
এই পিলারগুলো হচ্ছে বর্তমানে একটু লেটেস্ট, চলতেছে ভালো।
লেটেস্ট। আপনার লেটেস্ট আপডেট একটা আলমারি যদি কিনতে চান তাহলে আপনাদের বাজেট থাকতে হবে 35,000। যদি আপনারা যশোরের কাঠে নেন, যদি সেগুন যেটা চিটাগাঙ্গের নিতে চান তাহলে লাগছে হচ্ছে 65। আর যদি এটা আপনারা একেবারে তার চেয়েও ভালো বার্মাটিক দিয়ে নিতে চান তাহলে এটা কিন্তু আপনাদের আরো অনেক বাজেট আসবে।
তাও এটার সাথে ম্যাচ করে ড্রেসিং টেবিল দেখাবো।
আচ্ছা, এটা একটু বলে দেন আগে, এটা যদি বার্মাটিক দিয়ে বানাতে চাইলে কত বাজেট?
বলবো বার্মাটিক বানাতে গেলে 55,000 টাকা পড়বে, বার্মাটিক 55,
বার্মাটিক দিয়ে 55। ওকে, আর সেগুন যেটা চিটাগাং টেক সেটা কত?
35।
35। এটা সেগুন দিয়ে চিটাগাং দিয়ে করা আছে।
এটা চিটাগাং সেগুন আছে। জি,
ও আচ্ছা, তো যশোরেরটা দিয়ে যদি করি তাহলে কি আরো কম আসবে?
আমি বাজে সরাসরি বানাই না, আমি কোয়ালিটি নষ্ট করি না।
বানাবেন না। আচ্ছা আচ্ছা ভাই, ওটা তাহলে বাদ দিই, আমরা পরবর্তী জিনিসটা দেখেন।
তারপরে আছে একটা ড্রেসিং টেবিল,
দেখেন কি কষ্টটা করতেছে বেচারা, পুরো টাইম একদম পুরো দুনিয়া এপার ওপার করতেছে।
দেখাই দিব না কাস্টমার, সবাই তো আমি এটা নিয়ে বসে আছি, অনেক কাস্টমার এই ডিজাইনটা খুঁজতেছে, তো সবাইকে দেখানোর জন্য একটু কষ্ট করতে হয়।
হ্যাঁ সেটাই, হ্যাঁ সেটাই সেটাই সেটাই, আমরাও কষ্ট করি আপনারাও কষ্ট করেন, সেটাই।
ব্যবসা করতে বসছি, কষ্ট করলে আলাদা কাস্টমার দিবে।
আমি এটা একটু দেখাচ্ছি।
এটা খুব সুন্দর দোচালা একটা ড্রেসিং টেবিল, হ্যাঁ খুব সুন্দর, মাঝখানটা ফাঁকা আছে।
হ্যালো, চৌচালা টিনের ঘরের মতো ডিজাইন করা, খুব সুন্দর। হ্যাঁ ফাঁকা আছে, আবার উপরে কিন্তু খুব সুন্দর বল বল আছে, আপনারা দেখতে পাচ্ছেন, ঝুমকা ঝুমকা আছে।
এই ঝুমকা আছে, ঝুমকা চুরির আলনা আছে, বার্নিশ করা, এটা সেল হয়ে যাবে, হয়ে গেছে, আমি কালকে ডেলিভারি দিব, বার্নিশ করা।
এটা একদম বার্নিশ করা, প্রপার বার্নিশ করা। এটা সেল হয়ে গেছে মনে হয়, সেল হয়ে গেছে, বার্নিশ করা আছে, কাল পরশুর মধ্যে নিয়ে যাবে।
এটার দাম হচ্ছে আপনার 18,000 টাকা, যদি কারো ভালো লাগে।
18,000 টাকা হলে কিন্তু আপনারা এটা কিনতে পারবেন চৌচালা ডিজাইনে। চৌচালা ডিজাইন ছাড়াও কিন্তু এখানে আরো ডিজাইন আছে। এটা কত ভাইয়া?
এটা হচ্ছে 22,000 টাকা, দুই পাশে বক্স।
আবার কেউ যদি ঝুনঝুনি ছাড়া পছন্দ করেন তাহলে কিন্তু এটা নিতে পারেন, এটাও সুন্দর।
হ্যাঁ 22,000 টাকা, কারণ এটা 3.5 ফিট আর এটা হলো 3 ফিট।
এটা দাম হচ্ছে 22,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 3 ফিট।
জি,
তাছাড়া কাজ নকশার উপরে কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে।
অনেক কিছু ডিপেন্ড করে আমার জিনিসগুলো আমাদের, আমি বলবো না আপনি, আমি মুখে বললে বলার দরকার নাই, আপনারা আমার প্রোডাক্টগুলো দেখেন, আমরা একটু ডিফারেন্ট কোয়ালিটি প্রোডাক্ট।
তো ভিউয়ার্স, কারণ আপনারা বলবেন যে আমরা নিজেদের ঢোল নিজেরাই পিটাই।
মানে আমার কথা হচ্ছে আমি বলে লাভ নেই, আপনারা আমার ভিডিও দেখতেছেন, আপনারা
আসবেন বা আপনারা কেনার আগে, আপনারা অন্য যে কোনো খান থেকে কেনার আগে একবার ঘুরে যেতে পারেন যে এখানে রিজনেবল কিনা, কারণ কি নিজের ভিডিওতে দেখলে কিন্তু সবই ভালো লাগে।
ঘুরে যাবেন কি। হ্যাঁ, সব জায়গা থেকে 2000 টাকা বেশি, কিন্তু আমাদের প্রোডাক্টগুলো ভালো।
অনেক আপুরা বলে যে আপু শাড়িতে দেখলাম, ভিডিওতে ভালো লাগলো কিন্তু গেলাম ভালো লাগলো না। সেজন্য একবার কিন্তু নিজের চোখে দেখাটা কিন্তু এখানে এসে দেখে যেতে পারেন। আমি এখানকার অ্যাড্রেসের ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা মুখে ভাইয়ের সাথে কথা বলেও কিন্তু এখানে চলে আসতে পারেন। আবার দেখা যায় অনেকের অনেকটা স্বাদ থাকে, আর এই ধরনের ফার্নিচারগুলো বানাতে কিন্তু মিনিমাম 15 দিন থেকে 1 মাস সময় লাগে। সেক্ষেত্রে আপনাদের একটু আগে যদি আপনারা ভাইয়ের সাথে কথা বলেন সেটা ভালো, কারণ আমরা এমন অনেক সময় হয় যে এই আলমারিটা দেখিয়েছি এটা পরের দিন সেল হয়ে গেল, সেক্ষেত্রে কিন্তু আপনারা একটা বিপত্তিতে পড়ে গেলেন।
হ্যাঁ।
সেজন্য এই নাম্বারটা থাকলে কিন্তু আপনারা যে কোনো টাইমে ভাইয়ের সাথে কথা বলে যে ভাই এটা রাখেন আমি আসতেছি। তো এটা হচ্ছে ফারদিন ফার্নিচার, আমি নাম্বারটা বলছি 01814237130। এটা হচ্ছে কামরাঙ্গীরচর মাতবর বাজার, মাতবর বাজার। আর এটা হচ্ছে কামরাঙ্গীরচর মাতবর বাজার ওয়ালটন যে শোরুম আছে, ওয়ালটন শোরুমের সাথেই ফারদিন ফার্নিচার। আর একটা কথা বলবো, আপনারা অনেকেই দেখা যায় যে একটা প্রোডাক্ট ভালো লেগেছে, দেখা যাচ্ছে আপনারা দেশে মানে ঢাকার বাইরে থাকেন, সেক্ষেত্রে আপনাদের আসতে কিছুটা সময় লাগে। সেক্ষেত্রে আপনারা বিকাশে কিন্তু টাকা পাঠিয়ে কিন্তু এটাকে বুকিং করতে পারেন। মিনিমাম 3000 টাকা কিন্তু আপনাদের বুকিং দিতে হবে। 3000 টাকা কমে কিন্তু আমরা বুকিং এ কোনোভাবে রাজি হবো না। 3000 টাকা বুকিং দিয়ে আপনারা ওই প্রোডাক্টটা রাখতে পারেন, দেখা গেলো তারপর সপ্তাহখানেক পরে এসে আপনারা প্রোডাক্টটা কিনলেন। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার YouTube channel Family and Friends এবং আমাদের চ্যানেল শপিং টিভি। আল্লাহ হাফেজ।